সব জায়গায় প্রিন্ট করে ফেলানো যায়, বা পাশে একটা প্রিন্টার থাকলে এটা দিয়ে প্রিন্ট করে ফেলা যায় সমস্ত ডকুমেন্টস।
মেমোরিও আছে।
হ্যাঁ, এই যে এটা এটা এরকম একটা পোর্টেবল হ্যাঁ ইকুইপমেন্ট। এটা হচ্ছে আমরা ডাটা লগার বলি, এনার্জি লগার বলি, বা এনার্জি মনিটরিং সিস্টেম বলি। হ্যাঁ, এখানে দেখেন আপনি, আমরা এই যে এটাতে কি কি সংযোগ করলাম, তিনটা তার যেটা সংযোগ করলাম, এটা এখানে একটা সিটি, এগুলো হচ্ছে portable C T,
Portable city.
Portable city.
portable C T. হ্যাঁ, যেই তারের এম্পিয়ার মেজার করতে চাচ্ছি ওইটাকে আমরা ক্ল্যাম্প করবো, যেহেতু আমরা বাসবারের, তার মানে বাসবারটাকে আমরা ক্ল্যাম্প করে দিলাম।
হুম।
বাসবারে কি পাওয়ার আছে এখন?
হ্যাঁ, পাওয়ার আছে এখন, এই যে হ্যাঁ আমরা ক্ল্যাম্প করে দিলাম।
ছয় ভোল্টে অন করা আছে।
তারপরে এই যে সিটি ওয়ান টু থ্রি, হ্যাঁ তিনটা সিটি, আর এখানে হচ্ছে কি এক দুই তিন চার,
হুম। তিনটা ফেজ একটা নিউট্রাল।
ইন্টারফেস একটা নিউট্রাল।
ফেজ, তিনটা ফেজ একটা নিউট্রাল। এখান থেকে আমরা ভোল্টেজ সেন্স নিলাম, যেহেতু চারটা ফেজ থেকে আমরা, মানে তিনটা ফেজ একটা নিউট্রাল থেকেও আমরা নিলাম, এখান থেকে ভোল্টেজ সেন্স নিলাম, আর এই এইগুলি থেকে কারেন্ট সেন্স নিলাম। এখন কারেন্ট এবং ভোল্টেজ এই দুটার সাথে রিলেটেড যত প্যারামিটার আছে ইলেকট্রিক্যালের সমস্ত প্যারামিটার এটা দিয়ে মেজার করা যাবে। এখন দেখেন এই যে এখানে কি ভোল্টেজ, এম্পিয়ার, ফ্রিকোয়েন্সি তিনটা দেখাচ্ছে না।
হুম।
হুম হুম হুম।
তারপরে আমরা যদি ভেরিফাই কানেকশন বা চেক, হ্যাঁ বিভিন্ন অপশন আছে এটার মধ্যে অনেক কিছু, ভোল্টেজ, এম্পিয়ার, কিলোওয়াট, থ্রি ফেজের তিনটারই পাওয়ার দেখাচ্ছে।
প্রত্যেক থ্রি ফেজের। হুম
আবার আমরা যদি চাই যে না আমরা ফেজ অ্যাঙ্গেল দেখব, হুম ফেজ অ্যাঙ্গেল মানে এই যে তিনটা ফেজ যে আছে এই তিনটা ফেজ অ্যাঙ্গেল করে করে চলে, একটা বিশ
হুম হুম।
কত ডিগ্রি অ্যাঙ্গেল দেখাচ্ছে স্যার?
ডিগ্রি পরে পরে চলে এটা ফেজ। আমরা যে আমরা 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 কি চোখে দেখাতে বুঝতেছি মনে হচ্ছে লাইটটা জ্বলে আছে,
একটা পজিটিভ, একটা নেগেটিভ, একটা জিরো।
হুম।
এখানে কিন্তু মানে এখানে হচ্ছে একটা সাইকেলে একটা ইলেকট্রন আসতেছে, কত কত ফ্রিকোয়েন্সিতে আসতেছে, এটাই হচ্ছে কি যে পঞ্চাশ ষাট আমরা বলি না, এরকম পঞ্চাশ বার সে একটা সিগন্যাল আসতেছে, যেন আমাদের চোখে তার ক্যাপাসিটি নাই, এটা পঞ্চাশ বার ওই ড্রপিংটা মানে এর মধ্যে যে ইন্টারাপশন হচ্ছে এটা চেঞ্জ মানে দেখার, এটা আমাদের চোখের এই ক্যাপাসিটি নাই, এই জন্য আমরা বুঝতেছি যে এটা জ্বলেই আছে, হুম এরকম।
অসংখ্যবার অন অফ অন অফ হচ্ছে। হুম।
তো এই যে এখানে দেখেন তিনটা ফেজ, হ্যাঁ এ বি সি, তিনটা ফেজ একটা কতটুকু অ্যাঙ্গেল করে আছে এবং এই অ্যাঙ্গেলটা কোনো সমস্যা আছে কিনা। এই যে একটা জিরো, একটা হচ্ছে একশো উনিশ দশমিক আট ডিগ্রি নেগেটিভে আছে, একটা হচ্ছে একশো উনিশ দশমিক, হ্যাঁ
সবটি দিয়ে যোগ করলে জিরো হইব।
তো তিনশো ষাট
হুম
সবটি যোগ করলে জিরো হইব।
ডিগ্রি হবে টোটাল, টোটাল তিনশো ষাট ডিগ্রি।
এই যে এটা একটা পজিটিভ একটা নেগেটিভ, তার মানে জিরো করলে কি জিরো, আর বাকি একটা তো জিরোই আছে, তার মানে একটা পিছনের দিকে আছে, একটা জিরোতে আছে, একটা পজিটিভে আছে, তার মানে এই যে সিকোয়েন্স করে করে সে
হুম।
একটা থেকে একটা ডিস্টেন্স হচ্ছে স্যার একশো বিশ ডিগ্রি।
একশো বিশ ডিগ্রি, হুম এটা ঠিক আছে কিনা, এটা এটা কিছু সমস্যা আছে দেখেন, এগুলো যদি একটু মেজর সমস্যা হয় তখন এগুলিতে সিঙ্ক্রোনাইজিং করা যায় না, এই জন্য হচ্ছে ফেজ অ্যাঙ্গেলটা গুরুত্বপূর্ণ,
কখনো কখনো মোটর ক্লকওয়াইজ না করে এন্টি ক্লক ঘুরে, এটা দেওয়া ইয়াতে চেস করে লাগাইলে ক্লকওয়াইজ ঘুরান দেবো।
অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে যায়। এই যে হ্যাঁ এই যে যেমন আমাদের আমরা আগে এটা
স্যার একটাতে জিরো কেন?
ওই যে নেগেটিভে আছে একটা।
দিয়ে দেখতাম আর কি, হুম এটা হচ্ছে যে ফেজ সিকোয়েন্স ইন্ডিকেটর, এটা আমরা এটা দিয়ে আগে দেখাতাম অ্যানালগভাবে, এখন এটা দিয়ে দেখানো যায়।
এটা কি স্যার?
এটা হচ্ছে ফেজ সিকোয়েন্স ইন্ডিকেটর। এই যে দেখেন ক্লকওয়াইজ ঘুরতেছে, তার মানে আমরা যে সিকোয়েন্সে ধরলাম তার মানে এখানে ফেজ সিকোয়েন্স ঠিক আছে।
ক্লকওয়াইজ ঘুরতেছে, এটা ঠিক আছে, ঠিক আছে।
এখন কোনো কারণে যদি মনে করেন এরকম উল্টা ঘুরে, সেই ক্ষেত্রে এখন আমরা তো এটা হুম
স্যার আবার ধরেন তো স্যার, আবার ধরেন।
এই যে ভিডিও করতেছে দাদা, এই জন্য ভালো
আরে না
না না
স্যার, উল্টা করতে হবে স্যার।
হুম উল্টা ঘুরতেছে, উল্টা ঘুরতেছে।
এটা সিকোয়েন্স ঠিক নাই,
এখন আমরা বুঝলাম
মানে কোনো কারণে অনেক সময় স্যার পল্লী বিদ্যুৎ লাইনের লাইন ঘুরায় দিলে
সিকোয়েন্স উল্টা,
হুম সমস্যাটা হয়, চেক করে বুঝতে পারবেন।
তখন এই সমস্যাটা হয়, তখন এটাতে চেক করে বুঝতে পারবো।
এটা অনেক সময় ইন্ডাস্ট্রিতে হয় এই ঘটনা, পল্লী বিদ্যুতের কাজ করলে
যেমন এটা ফেজ সিকোয়েন্স ইন্ডিকেটর লাগাইলেও হইতে পারে।
নতুন মোটর রিওয়াইন্ডিং করে লাগাইলে তো স্যার হইতে পারে।
এটা হচ্ছে কি, তখন আমরা এটা একটাই জিনিস শুধু প্যারামিটার দেখে, এটা ফেজ সিকোয়েন্স শুধু দেখে, এটা অন্য কোনো কিছু দেখার ক্যাপাসিটি নাই।
দেখে না।
এই যে এরকম মিটার থাকলে কিন্তু আপনি এই যে এটাও বুঝতে পারবেন যে সিকোয়েন্স ঠিক আছে কিনা, এ
হুম,
একেবারে ডিজিটালি দেখাইতেছে,
বি সি ডিজিটালি দেখাচ্ছে সে। হ্যাঁ, এটা কিছু কিছু আমাদের ফার্টিলাইজারে কিন্তু এরকম উল্টা ঘোরা যাবে না, গিয়ার টিয়ার ভেঙে যাবে, এরকম অনেক কিছু আছে।
ভেঙে দেবে।
হ্যাঁ, তো এই জন্য আগে থেকে ফেজ সিকোয়েন্সটা কনফার্ম হয়েই তখন সংযোগটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় যদি কোনো কারণে উল্টা হয়ে যায় তখন ইনকামিং থেকে আমরা করি কি দুইটা ফেজ শুধু চেঞ্জ করে দিই, দিলেই ঠিক হয়ে গেল।
এই জিনিসটা এবার নতুন দেখলাম, খুব উপকৃত হয়েছি।
হুম।
ঠিক আছে,
এখন আমরা এই যে এখানে পাওয়ার,
স্যার, এটার দাম কেমন?
হুম এটার দাম আছে, এটা পাঁচ লাখ টাকার কম হবে না এখন মার্কেটে।
এটার দাম মা গো,
হুম
কোনটা স্যার, যেটা ওই যে রোটেশন দেখালো ওটা?
না না ওইটা না, এটা হুম এটা যেমন দেখেন যে কিলোওয়াট কেবিএ কেবার, হুম কোনটা, এটা এটার
এই যে এটা এই বড়টা ডিজিটালটা,
ওটার দাম কেমন স্যার?
দাম কম, এটা হয়তো
কত স্যার, কত?
এটা এটা পাঁচ লাখ।
সর্বোচ্চ আপনার হয়তো পনেরো হাজার বা বিশ হাজার টাকার মধ্যে হলে ভালো কোম্পানিগুলি কিনতে পারবেন।
এই ফেজ সিকোয়েন্স।
ফেজ সিকোয়েন্স ইন্ডিকেটর
তুমি একটা ছবি তুলে রাখেন তো।
আর এটা নবাবপুর গেলে কিনে নিলাম।
কই গেলে?
কত ফান্ডামেন্টাল দেখা যাচ্ছে, এই যে কিলোওয়াট, কেভিএ, কেবার, power factor, A B C, তারপরে হচ্ছে যে কিলোওয়াট আওয়ার, হ্যাঁ তারপর total kilowatt hour, total K var R hour, total, হুম এটা পাওয়ারের সাথে হচ্ছে কি কিছু অ্যাক্টিভ পাওয়ার থাকে, কিছু রিয়েল রিয়েল পাওয়ার থাকে, real power, active, reactive power, হুম দুই
real power, yes,
হুম।
ধরনের পাওয়ার, অ্যাপারেন্ট পাওয়ার থাকে, হ্যাঁ প্রকৃত পাওয়ার।
apparent power আছে,
যে কিছু পাওয়ার আছে মনে করেন আমরা বুঝতে পারি যেটা বিল টিল হয় না, ওইখানে আপনার পাওয়ার ফ্যাক্টরের কিছু অ্যাঙ্গেল থাকে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এটা লোডের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে আমরা কি কোন ধরনের লোড ব্যবহার করতেছি, রেজিস্টিভ, ইন্ডাকটিভ না ক্যাপাসিটিভ।
ক্যাপাসিটি
হুম এটা হচ্ছে ল্যাগিংটা যদি হয়ে যায় তখন আমরা দেখছি না পাওয়ার ফ্যাক্টরকে আবার লিডিং করার জন্য ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার করি।
ব্যবহার করা হয়।
হ্যাঁ, এটা এটা থেকে বোঝা যাবে। এই সমস্ত ফান্ডামেন্টালগুলি আবার আমরা ইচ্ছা করলে ডাটা রাখি একটা নির্দিষ্ট সময়ের জন্য আমরা লগও করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হুম যে যদি চিন্তা করি যে না আমরা একটা জায়গায় সেট করে দিলাম, দুই ঘন্টা ধরে সে ডাটাটাকে রেকর্ড করবে, তারপরে আমরা একটা কম্পিউটারে নিয়ে দেখবো আর কি, অ্যানালাইসিস করবো, দেখবো, হুম সেটাও সম্ভব।
অ্যানালাইসিস করে দেখো লোড আনলোডে কি অবস্থা।